দেখো আমার পকোড়া রেডি, একদম দেখো একদম সুন্দর পকোড়া, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আজ দেখো দুপুর থেকেই ঝিরঝির বৃষ্টি পড়ছে। আজ আমি তোমাদের এক সন্ধেবেলার সুন্দর একটা মুখরোচক পকোড়া বানিয়ে দেখাবো। এই পকোড়াটা চা কফি সাথে খুব ভালো লাগে খেতে। দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, একটু চাল গুঁড়ি নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এবার কি নেব, এবার দেখো এরপর আমি একটু খাবার সোডা, এক দু চিমটি খাবার সোডা নিয়েছি। আচ্ছা, এরপর আমি একটু হলুদ দিলাম, পরিমাণ মতো আমি নুনও নিয়ে নিলাম। নুনটা আমি একটু কমই দিচ্ছি, যখন দরকার হবে আবার নেব। এবার দেখো এখানে আমি মিশিয়ে রেখেছি রাঁধুনি জিরে আর কালো জিরে, এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে দেখবে খুব সুন্দর খেতে লাগে। এবার দেখো আমি একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিলাম। আমি কিন্তু এটা কোনো জল দিয়ে মাখবো না, হ্যাঁ পেঁয়াজের জল বেরোবে আর এই ডিম, তার সাথে আমি ময়দাটা দিয়ে দিলাম। ময়দাটা আমি একদম অল্প করেই সবই দিয়ে এবার এটা আমি সুন্দর করে দেখো আমি সুন্দর করে হাত দিয়ে বেশ মানে চটকে চটকে মেখে নিচ্ছি। এটা যত সুন্দর করে মাখবে তত খেতে টেস্ট হবে। দেখো আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এখন দেখে মনে হচ্ছে, মাখাটা দেখে মনে হচ্ছে একটু আমার জল দিলে ভালো হয়, কিন্তু আমি জল দেব না। এই মেখে আমি আমি একটু অল্প এক চিমটি মতো একটু চিনিও দেব পানসা ভাব কাটানোর জন্য। দেখো মাখাটা সুন্দর হয়েছে, কিন্তু এরপরে জল দিলে বেশি হয়ে যাবে, তাই জল না দিয়েই আমি এটাকে সুন্দর করে মাখবো। তারপর এরকম করে হাতেই গোল পাকিয়ে নেব। দেখো আমার সাদা তেলে বা সর্ষের তেলে যার যেটা পছন্দ করে মাখবে, ঝালটা যে যার মতো নেবে।
দেখো এরপর আমি একটু চিনি দেব। দেখো আমার মাখা হয়ে গেছে। আমার এদিকে আমি ফ্রাইং প্যানে সাদা তেলও দিয়ে দিয়েছি। এবার দেখো ছোট ছোট ছোট্ট ছোট্ট পকোড়ার মতো আমি একদম ছোট ছোট করে ভাজবো। আমার শেপটা যে যার মতো দেবে, তা আমি পকোড়ার মতোই ছোট ছোট করে, কেউ বড়ও করতে পারো, বড় বড় চ্যাপটা চ্যাপটা করেও করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি যেহেতু এটা পেঁয়াজের পকোড়া করছি তাই আমি ছোট ছোট করেই, দেখো আমার হাতে এরকম করে করে ছোট ছোট করে। বর্ষার দিন একদম সুন্দরভাবে জমে যাবে চায়ের সাথে অথবা কফির সাথে, যে যেটা পছন্দ করো সে সেটাই করতে খেতে পারবে। যেহেতু ডিম আছে খুব হালকা হয়, খেতেও খুব কুড়মুড়ে হয়, চাল দেওয়া আছে, খুব কুড়মুড়ে হয় আর ভীষণ হালকা, ভালো লাগে খেতে, টেস্টি। তোমরা বানিয়ে খেয়ে বলো। এই উপকরণগুলো আমাদের সবারই বাড়িতে থাকে, সুতরাং বানানোর কোনো সমস্যা নেই। ঘরের রান্নাঘরে যা থাকে তাই দিয়েই এই সুন্দর পেঁয়াজ পকোড়া বানানো যায়। দেখো আমি খুব ভালো মতো ফ্রাইং প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি আঁচ কমিয়ে পকোড়াগুলো দিয়েছি। তারপরে কিন্তু আঁচটা আমি কমিয়ে দিয়েছিলাম। এবার দেখো আমি একটা করে এগুলো উল্টে দিচ্ছি। এবার আঁচটা কিন্তু আমি মিডিয়াম করে দিয়েছি, কেননা তাহলে হাই থাকলে পুড়ে যেতে পারে। মিডিয়াম করলে সুন্দরভাবে ভেতরটা হয়ে যাবে আর একদম কুড়মুড়ে হয়ে যাবে। দেখো আমি।